ভাই সব পিছিয়ে আসি। আপনারা আপনারা থাকেন থাকেন, একটু দাঁড়ান, আপনারা আসেন।
অভিযান চালিয়ে আটক
হ্যাঁ, আমরা আস্তে আস্তে পিছনে আসবেন।
দাঁড়ান দাঁড়ান,
না একটু থাকেন, একটু থাকেন।
কারণ হয়ে দেখা দিয়েছে।
দাঁড়ান,
সেই আতঙ্ক দূর করতে জেলা পুলিশ সেই অভিযানের অংশ হিসেবে দাউদকান্দিতে।
আসা আসা, যান সামনে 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 দিকে সামনে দিকে যান। ব্যাক শট দিয়ে দিই। না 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 না।
হাসান ভাই এখন আমার মোবাইলটা মেরে
দাঁড়ান।
আর কি এমনিতে খাওয়ানোর জিনিস না তারে।
অনলাইনেও আমাদের কাছে সংবাদ আসে, আমরা সাথে সাথে সেখানে অ্যাটেন্ড করি, সেখানে লোক মনে করি যে সেখানে আমাদের ফোর্স যাচ্ছে, এতে রাস্তায় যদি কোনো ডাকাতি কিন্তু চান্দিনা এবং দেবিদ্বার দাউদকান্দির বিশ্ব রোডের মোহন পাম্প এলাকা থেকে দুজন ডাকাত দলের সক্রিয় সদস্যকে আমরা আটক করেছি। এই দুজন সদস্যের মধ্যে একজনের নাম মোহাম্মদ মামুন আর একজনের নাম মোহাম্মদ আরিফ হোসেন। এদের উভয় বর্তমান ঠিকানা চর চারুয়া দাউদকান্দিতে। প্রথম মামুনকে ধরার পরে আমরা তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন, একটি পাইপ গান ও তিন রাউন্ড গুলি উদ্ধার করি এবং তাকে জিজ্ঞাসা করার পরে জানতে পারি যে আরেকজন ডাকাত দলের সদস্য, তার নাম আরিফ, সে পাশের গ্রামে অবস্থান করছে এবং তাকে নিয়ে সেখানে অভিযান করে তার কাছ থেকেও আরেকটি বিদেশি পিস্তল, তিন রাউন্ড গুলি, একটি ম্যাগাজিন, একটি দেশীয় এলজি এবং দুই রাউন্ড কার্তুজ উদ্ধার করা হয়। এই মামুন এবং আরিফ দুজনেই রোড ডাকাতি এবং নৌযান ডাকাতিতে অংশগ্রহণ করে।